হচ্ছে আমার প্যাশন। আমি মনে করি যে আমার রান্না খেয়ে বা আমার পেজে খাবার খেয়ে যদি কেউ একদিনে একবেলার জন্য হলো অ্যানিমেলটা না খায়, ওই অ্যানিমেলটার জীবন বাঁচলো। এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম, আমি জেনিফার আরিফিন। আমার কিচেনের নাম হচ্ছে লাস ভেগানস। তো আমি লাস ভেগানস শুরু করেছি 2020 সালে। লাস ভেগানসের মূল লক্ষ্য হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন ছাড়া সব ধরনের খাবার তৈরি করা। আমরা সবাই মনে করি যে অ্যানিম্যাল প্রোটিন খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, কিন্তু সেম টেস্ট এবং সেম ফ্লেভার যদি আমরা অ্যানিম্যাল ছাড়া প্ল্যান্ট বেসড প্রোটিন থেকে তৈরি করতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের এখানে দেখতে পাচ্ছেন সব ভেজিটেবল আইটেম আছে, আমরা নন ভেজ কোনো আইটেম করি না। আর আমাদের টার্গেট কাস্টমার হচ্ছে সবাই। আমরা এমন না যে শুধু ভেজ যারা আছেন তারা শুধু আমাদের খাবার খাবেন, তা না। আমরা চাই যারা নন ভেগান আছেন বা নন ভেজ যারা আছেন তারা আমাদের খাবার ট্রাই করবেন, টেস্ট চেঞ্জের জন্য হোক বা নিজেকে সুস্থ রাখার জন্য হোক, নতুন খাবার ট্রাই করতে কারো আপত্তি নেই। খাবার ট্রাই করবেন এবং আশা করি আপনারা সুস্থ ফিল করবেন। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
স্টুডেন্ট?
আমি স্টুডেন্ট না, না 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 না, আমি এই বিজনেস করি, এটাই আমার কাজ।
হাউস ওয়াইফ? এটাই। আপনি ম্যারিড তো?
আমি ম্যারিড, হ্যাঁ। যে আমি মনে করি যে অনেকে মনে করেন যে ভেজিটেরিয়ান খাবার মানে খুব বোরিং খাবার, খুব হালকা খাবার, খেতে ভালো লাগে না, নিরামিষ খাবার যেটা। কিন্তু নিরামিষ খাবার যে মজা হতে পারে এটার প্রমাণ হচ্ছে আমরা মনে করি আমাদের খাবার যদি ট্রাই করে দেখেন আপনি কোনোভাবেই ফিল করবেন না যে আপনি নিরামিষ খাচ্ছেন। ভিগানিজম বা ভেজিটেরিয়ানিজম যেটা বলি আমরা, ইদানিং আমাদের পৃথিবীতে খুব জনপ্রিয় হচ্ছে এবং অনেক দেশে কিন্তু এটা উপরে পড়াশোনাও হয়। তো আমার কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি নেই বা প্রাতিষ্ঠানিক পড়াশোনা নেই খাবার দাবারের উপরে। আমি নিজে যেহেতু ভিগান, আমি ভিগান খাবার এক্সপেরিমেন্ট করতে করতেই হচ্ছে নতুন আইটেম বের করেছি, নতুন নতুন পদ্ধতি খাবার তৈরি করেছি। এটাই হচ্ছে আমার পেজে আমি প্রমোট করি। ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেক বড়। আমার ইচ্ছা আছে দেশ বিদেশে আমার পেজের নাম ছড়িয়ে যাবে এবং আমার মূল উদ্দেশ্য যেটা আমি আগেই বলেছি যে আমি চাই বেশি থেকে বেশি লোকজন ভেজিটেরিয়ান খাবারে অভ্যস্ত হোক বা ভিগান খাবারে অভ্যস্ত হোক বা তারা পছন্দ করে খাক। তো এটা হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি একটা রেস্টুরেন্ট দিব, সবাই চিনবে, সবাই জানবে এবং সবাই ভেজিটেরিয়ান খাবারের প্রতি আগ্রহী হবে। অনেক এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি, তো আমার কোনো সেরকম সংখ্যা নেই। আমার পেজের সিগনেচার ডিশ হচ্ছে সয়া আইটেম, সয়া তেহারিটা স্পেশালি। এটা আমার যারা কাস্টমার যারা আছেন বা ক্লায়েন্ট যারা আছেন তারা খুবই পছন্দ করেন এবং আমার সবাই মনে করে সয়া আইটেমটা খুব বোরিং একটা আইটেম, সবাই পছন্দ করেন না। আমি এরকম অনেক কমপ্লিমেন্ট পেয়েছি যে তারা জীবনে প্রথম সয়া খেয়ে তাদের ভালো লাগেনি, আমার পেজে খেয়ে বা আমার হাতে রান্না খেয়ে তাদের প্রথম মনে হয়েছে সয়া যাতে মজা হতে পারে। আমার শান্তিবাড়ি এই মেলা নিয়ে হচ্ছে আমার মোট 5টা মেলা হচ্ছে আর কি, 5টা মেলাতে আমি পার্টিসিপেট করেছি এবং আমি খুবই খুশি এবং আনন্দিত যে আমি অভূতপূর্ব সাড়া পেয়েছি।